তোমরা কোথা থেকে আসছো? তোমার হাজবেন্ডের হরমোন পাইছি one point four, testosterone hormone. একটা পুরুষ মানুষের হরমোন যদি কমে কয়েকটা প্রবলেম হয়, মেজাজ খিটখিটে হবে, বউয়ের কোনো কথাই ভালো লাগবে না, সব কথাই রিয়াকশন করবে।
না, সেরকম কিছু
আচ্ছা, চুল পাকবে, চুল পড়বে, চুল পাতলা হবে, গিরায় গিরায় ব্যথা করবে, মাংস পেশিতে ব্যথা করবে।
না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তার কোনো মানে সেক্স পাওয়ার বা আকর্ষণ আগ্রহ থাকবে না। একবার যদি যায় দ্বিতীয়বার কোনো ইচ্ছা শক্তি থাকবে না। এটা কি আছে? তোমার হরমোন একদম কম, তাহলে বাড়াবা কেমনে? দুশ্চিন্তা মুক্ত থাকবা, বেশি করে ডিম খাবা, কুসুম সহ কলা খাবা, সবজি খাবে, যে কোনো ডিম অর্ধ সিদ্ধ কিনা কুসুমটা খাবে, ডিমটা খাবে, মাংস খাবে সপ্তাহে দুই তিন দিন, বাদাম খাওয়াবা, কলা খুব গুরুত্বপূর্ণ, খেজুর খুব গুরুত্বপূর্ণ, রাত্রে পারলে এক গ্লাস দুধ খাবে।
কি ধরনের ডিম? কি ধরনের ডিম?
এখন এগুলো শুনে মাইনষে কইবো কি রে ভাই এত খাবার খাইবো কোথায়?
না না, আলহামদুলিল্লাহ।
ভাই তোমার তো আসল জিনিসই নাই, তুমি টাকা পয়সা ধন সম্পদ কি করবা?